তো চলো, এখানে কিন্তু আমি চটপটির জন্য ডিম নিয়েছি 3টা, আর 2টা আলু কেটে নিয়েছি। চটপটির ডাউলটার ভিতরে একটু আলু চটকিয়ে দিলে তাতে ঝোলটা একটু হালকা ভারী হয়ে আসে, আর ডিম কুচি তো দিতেই হবে, সেটা জানেন সবাই। তো চলো, এটা এখন আমি সিদ্ধ দিব। আসলে কাটা তো দেখাইতে পারি না, কারণ আমি অনেক তাড়াতাড়ি করি, স্কুলে টাইম হয়ে গেছে, টাইমের মধ্যে সব রেডি করতে হবে। তো চলো, এটা এখন আমি চুলাতে বসিয়ে দিব। তো এই তো আমি এখন চুলাতে বসিয়ে দিচ্ছি, আর সুইচটা দিয়ে নিব। চটপটির জন্য মরিচ কুচিয়ে নিব। তো দেখতে পাচ্ছ আমি কতগুলো মরিচ নিয়ে নিয়েছি, এগুলো এখন আমি কুচাবো। তো চলো আমি এখন এটাকে কুচাই, যদিও আমার কাটার জন্য ইয়া কেনা হয়নি, আমি ওভাবে কাটি না, তবে তোমাদের দেখানোর ক্ষেত্রে আমি এভাবে কাটছি, যদিও আমার এটা এত বেশি অভ্যাস নেই, আর আমার একটু মাজা ব্যথার প্রবলেম আছে, সেজন্য চেষ্টা করি দাঁড়িয়েই করার জন্য। চলো করছি। আসলে আমি কোনো কিছুই পারতাম না, আসলে নারী জাত না পারার কিছু নেই, যেটা একবার দেখবো সেটা করেই ছাড়বো। তো আমি একবার ট্রাই করেছি, একবার ইউটিউব দেখেছি, তো শিখে গেছি কিভাবে বানাতে হয় সব কিছু। তো আমিও কিন্তু পেরে গেছি। কিন্তু মরিচ কোচানো শেষ, তোমরা দেখতেই পাচ্ছ ফাইনালি। এবার আমি ধনিয়া পাতা কোচাবো, চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাথেই থাকবে কিন্তু ফুল ভিডিও জুড়ে। আর আমার হাজবেন্ড কিন্তু আমার সাথে থাকতে পারছে না ভিডিও হেল্প করাতে, কারণ সে দোকানে চলে গেছে অলরেডি। ক্যান্টিন খুলতে হয় সকালে, বাচ্চারা সকালবেলা খেয়ে দেয়ে স্কুলে ঢোকে, মানে স্কুলের ভিতরেই সকালবেলা তারা খেয়ে পিটিতে দাঁড়ায়। পাচ্ছেন, এই তো আমি ধনিয়ার পাতা ধুয়ে নিয়েছি, এখন এটাকে কুচাবো। এটাকে এখন কুচিয়ে সুন্দর করে নিয়ে নিব। আসলে ধনিয়ার পাতা ছাড়া সব কিছু অসম্পূর্ণ, যেটা আমি রান্না করছি। উঠে আমি পরিশ্রমগুলো করতেছি, এরকম করে একটু কুচিয়ে নিলে আর একটু ছোটো ছোটো হয়, সেক্ষেত্রে সার্ভ করতে সুবিধা হয়। আর আমার হাতের ফুচকা আর চটপটি খেয়ে কিন্তু স্কুলের বাচ্চারা, 6 বছরের বাচ্চাও রিভিউ দেয় যে আন্টি আপনার ফুচকা অনেক মজা লাগে। হয়ে গেছে, তো এটা এখন উঠিয়ে নিব। তো এটাকে কিন্তু এখন আমি ঘোটার সাহায্যে চটকিয়ে নিব। এটা আমাদের দেশের ঐতিহ্যবাহী একটা জিনিস, যেটা দিয়ে আমরা আর কি ভর্তা করে থাকি। তো দেখতে পাচ্ছ, এটা দিয়ে এখন আমি চটকিয়ে নিব, কারণ অনেকটাই গরম, না চটকাইলে আসলে এটা গাঢ় হবে না ভর্তাটা। তো এই তো আধা ভাঙ্গা করে চটকিয়ে নিব আমি। তো চটকানো শেষ, এবার কিন্তু আমি ডাল এখানে ঢেলে নিব। ফুচকার জন্য কিন্তু ডাল আর আলু চটকানোটা কিন্তু আমার হয়ে গেছে। এখানে খালি শুধু আমি এখন সব কিছু অ্যাড করে নিয়ে মাখাবো, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আলু আর ডিম সেদ্ধ কিন্তু ফাইনালি হয়েই গেছে, দেখতেই পাচ্ছ। একটা ডিম ফেটে গিয়েছে সেদ্ধ করতে গিয়ে, দেখতে পাচ্ছেন। এখন এই 3টা ডিম আমি কুচিয়ে নিব। অ্যাকচুয়ালি আমি ওই ফাস্টফুডের দোকানের মতো করে বা রেস্টুরেন্টের মতো করে ফুচকা সার্ভ করতে পারি না বা চটপটি, আমি যেহেতু নতুন, তবে অনেকটাই ফুচকা হাত চালু হয়ে গেছে। আর চটপটি বানানোর সময় যেটা হয় কি, যে বানানোর সময় এটা দিয়ে তারা কুচিয়ে উপর দিয়ে দিয়ে দেয়, আসলে ওইটা স্কুলে আমার ওইরকম সময় হয় না। এটা আমি নিয়ে নিয়েছি, এখন এটা ডিমটা কুচিয়ে রেডি করে নিই, কারণ আমি এটা তাড়াতাড়ি করে কুচিয়ে মানুষকে দিতে পারি না, যেহেতু স্কুলে বাচ্চারা, বললামই তো অনেক তাড়াতাড়ি চায়, মানে ওদের কথার সাথে দিতে হবে। ওয়ানটি ওয়ানটি ফুচকা দেন, ওয়ানটি ওয়ানটি চটপটি দেন, মানে মাথা ঘোরায় ফেলে বলতে বলতে। কি বলবো গাইস তোমাদের, যদি এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে আসলে ওই সময় কে ক্যামেরা ধরবে। আর ওই সময় টিফিন টাইম সব গার্জিয়ানেরাই বাচ্চাদের খাওয়া নিয়ে ব্যস্ত থাকে, আর আমরা নিজেরাও ওভাবে ভিডিও করতে পারি না। তো যাই হোক, যদিও আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো যে দেখো, ঈদের পরে থেকে শেয়ার করবো যে দেখো বাচ্চারা কীভাবে টিফিন টাইমে আমাদের সাথে এরকম করে আর কি। তো আমি ডিমটা আগেই কুচিয়ে নিচ্ছি, কারণ আমি তো ওভাবে কুচিয়ে দিতে পারবো না, টাইম হবে না। টিফিন টাইম মাত্র 15 মিনিট দেয়, ক্যাডেট স্কুল তো, এই জন্য। আমার হাজবেন্ড তো জুস, কেক, চিপস, চানাচুর, মুড়ি, মুড়ির প্যাকেট, তারপরে একটা মুদি দোকানে যা থাকে সেগুলো দিতেই ব্যস্ত, তারপরে সিঙ্গারা, তারপরে সমোসা, সেগুলো দিতে ব্যস্ত থাকে। আর আমি ফুচকা, চটপটি এগুলো দিতে ব্যস্ত থাকি, যে যেটা খায়। দুজনেই টিফিন টাইমে প্রচুর পরিমাণে ব্যস্ত হয়ে যায়। তো যাই হোক, আমি অনেকক্ষণ ধরে ভিডিও বানাচ্ছি, আশা করছি তোমরা কেউ স্কিপ করবে না, সবাই আমার ভিডিওগুলো দেখবে এবং ভালো ভালো কমেন্টস করে আমাকে উৎসাহিত করবে আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে তুলে ধরার জন্য। কারণ এখন তো আর আমার বাইরে গিয়ে ভিডিও করার সময় নেই, তো ঈদের মধ্যে দেখা যাক বাইরের ভিডিও আপলোড করতে পারি কিনা, ঈদে যেহেতু বন্ধ থাকবে, আর কিছুদিনের মধ্যেই স্কুল বন্ধ থাকবে। কাল থেকে পরীক্ষা শুরু, মানে 25 তারিখ কালকে, আজকে তো 24 তারিখ, তো পরীক্ষা শেষ, তো ক্যান্টিন বন্ধ থাকবে, কারণ স্কুল খোলা না থাকলে তো আমার ক্যান্টিন চলবে না। তো সেই ক্ষেত্রে দেখি তোমাদের সাথে আর অন্য অন্য কি ভিডিও শেয়ার করা যায়। তো চলো, আমার ডিম কোচানো কিন্তু হয়ে গেল। শশা মেবি তোমার ভাইয়া পায় নাই, শশা আমাকে একটু পরে বাজারে গিয়ে আনে কোচাতে হবে, আমি সেটাও পারবো, অসুবিধা নাই, পারতে হবে। তো এই দেখো ডিম কুচি কিন্তু শেষ, কুচিয়ে নিয়েছি। তো এবার তোমাদের সঙ্গে চটপটির ডাল শেয়ার করব। তো চলো এটাকে ধুয়ে এখন আমি সেদ্ধ বসিয়ে দিব। এটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম পরিষ্কার করে, তোমরা পানিটা দেখে বুঝতে পারছো আমি কিন্তু এখনো ধুইনি। তো যাই হোক, এটা কিন্তু ভিজানোর আগে সুন্দর করে পরিষ্কার করে ভিজাতে হবে, আমি সেটাই করেছি। তো এখন শুধু আমি এটাকে উঠিয়ে সসপ্যানে বসায় দিব, দেখতেই পাচ্ছ এত ফুলে ডাবল হয়েছে বলার বাহিরে। তো চলো এটাকে এখন আমি যেই কড়াইয়ে বসিয়ে দিব সেখানে দিব। আসলে এক হাতে ক্যামেরা করছি তো এই জন্য অসুবিধা হচ্ছে, তো কিছু মনে করো না। চলো এই যে এটাতে বসিয়ে দিব আমি এটা এখন, বিসমিল্লাহ। তো দেখতে পাচ্ছ এটা আমি সেদ্ধ বসিয়ে দিচ্ছি, রেডি করে নিচ্ছি। তো এটাতে পানি দিয়ে নিয়েছি, এখন সামান্য পরিমাণে আমি এটাতে লবণ অ্যাড করে দিব, তোমরা স্বাদ মতো দিয়ে নিবে। এখানে কিন্তু পরে আবার সাজানোর সময় লবণ অ্যাড হবে, এই জন্য আমি কম করে দিয়ে নিব। তো সামান্য একটু কালারের জন্য কিন্তু আমি হলুদের গুঁড়ো ইউজ করব, সামান্য একটু কালারের জন্য। দেখতে পাচ্ছ আমি দিয়ে দিয়েছি। তো চলো এটা এখন আমি বসিয়ে দিব চুলাতে। তো এটা কিন্তু আমি চুলায় বসিয়ে দিয়েছি। একটু স্বাদ হবার জন্য আমি তেজপাতা এলাচ দিয়ে দিয়েছি, এটা আমি সিদ্ধ পরে উঠিয়ে ফেলে দিব যাতে স্বাদটা একটু অন্যরকম হয়ে যায়। তো আমি আমার মতো করে করলাম, কে কীরকম করে জানি না, আমি আমার মতো করে চেষ্টা করলাম একটু স্বাদ।